মেয়েদের জন্মের পর থেকে হয়তো একটা কথাই শুনতে হয়, এই তো বিয়ের পর তো অন্যের বাড়ি চলে যাবি। তো কখনো কখনো শুনতে শুনতে সত্যি অধৈর্য হয়ে যায়। কখনো কখনো মেয়ে হিসেবে জন্ম নেওয়ার পর নিজেরই খারাপ লাগে যে নিজের বাড়ি বলতে আমাদের কিছু নেই। কথায় কথায় শুনতে হয় যে এই তো বিয়ে দেওয়ার পর অন্যের বাড়ি চলে যাবে। মেয়েদের পিছনে এত টাকা খরচ করে কি লাভ, কি দরকার এত টাকা পয়সা খরচ করে এদেরকে পড়াশোনা শেখানো? সত্যি কি তাই? সত্যি আজ টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এসেও কিছু কিছু মানসিকতার লোকের সঙ্গে পরিচয় হয় বা দেখা হয়, বা পরিচয় দেখার থেকেও আমরা অবজার্ভ করি যখন দৈনন্দিন জীবনে আমরা বাইরে বেরোই, তাই না? অনেক কিছুই আমাদের চোখে পড়ে যায়, অনেক সময় খুব কষ্ট হয়। এখনও কি সেই কুসংস্কারগুলি অনেকে যে মেনে চলে এবং তার কুপ্রভাব যে কিভাবে মানুষের উপরেই পড়ে সেটা দেখলে সত্যি আজকেরকার যুগে খুব কষ্টে হয়। আজকের যুগে দেখে দাঁড়িয়ে আমার খুবই কষ্ট হয়। তো আজকের ঘটনাটাও কিছুটা ওইরকমই কেন্দ্রিক, যেটা পাঠিয়েছে তিন্নি ফ্রম বালুরঘাট। তিন্নিকে অনেকেই চেনো, কথায় গল্প পুত্র স্টেশন আমার মেইন চ্যানেলেও কিন্তু প্রচুর ঘটনা পাঠায় এবং এখানেও নানা রকম সোশ্যাল ইস্যু নিয়ে কিন্তু ঘটনা পাঠাতে থাকে। আজকেরও ঘটনা ওর কালিগের মানে এক দূর সম্পর্কের মাসির একটা ঘটনা পাঠিয়েছে। তো এই ঘটনাটা না তোমাদেরকে কোথাও না কোথাও ইন্সপায়ার করবে। আত্মনির্ভর হওয়া, যে কোনো বয়সে আত্মনির্ভর হতে পারো এবং সেটা হওয়া উচিত, মেয়েদের ক্ষেত্রে তো খুবই উচিত। তো শুরু করছি ঘটনাটা। তো এই যে মাসিমুনি, যার নাম আমি এখানে একটু ছদ্মনাম ইউজ করছি, কোকিলা মাসিমুনি। এই মানে কোকিলা মাসিমুনি কি হয়েছে, যখন ও জন্ম হয় না, ওনার আগে এক দাদা ছিল, তারপর হলো কোকিলা মাসিমুনি, তারপরে একজন বোন, তারপর একটা ছোট ভাই হয়। কিন্তু জন্মের পর থেকে উনি এটা রিয়েলাইজ করতে পারেন যে ওনার জন্মটা না কোথাও না কোথাও ওনাদের পরিবারের মানুষের জন্য একদমই মানে সুখকর নয়। কারণ ওনার ঠাকুমা স্পেশালি চাইতেন যে দুটো ছেলে দুটো মেয়ে হয়েছে, চারটা ছেলে হলেই তো ভালো হতো, চার নাতি কাঁধে করে উনি নাকি শ্মশান যাত্রা করতে পারতেন। আরেকটা ইম্পর্টেন্ট কারণ হলো যে এদের পিছনে পয়সা খরচ করে কি লাভ, এদেরকে তো পয়সা খরচ করে পড়াবো লেখাবো, এই অন্য বাড়ি চলে যাবে। বরং যদি আরো দুটো ছেলে হতো ইনস্টেড অফ এই দুটো মানে যেটা নাতনি হয়েছে এদের পরিবর্তে, তাহলে তো ওই ছেলেদের মানে চারটা ইনকাম আসতো না ঘরে। তাই বলে এইসব মানসিকতার জন্যই এই কোকিলা মাসিমুনি এবং ওনার ছোট বোনকে কিন্তু দু চোখে দেখতে পারতেন না, এবং ওনার সব আদর সব ভালোবাসা কার উপর গিয়ে পড়তো বলতো? ওনার বড় নাতি এবং ওনার ছোট নাতি।
কিন্তু দেখো, মা হিসাবে সে ছেলে হোক মেয়ে হোক, চার চারজন সন্তানই কিন্তু কোকিলা মাসিমণির মায়ের। মা হিসাবে ওনার খুব কষ্ট লাগতো যখন উনি দেখতেন যে প্রতিনিয়ত ওনার দুই মেয়েকে ওনার শাশুড়ি হেনস্থা করতেন। ওনার হাজব্যান্ডটাও না প্রচণ্ড ক্রুয়েল ছিলেন এবং কথায় কথায় মানে যদি হ্যাঁতে হ্যাঁ মেলাও দেন ঠিক আছে, কিন্তু দেখো একটা মানুষ সবসময় শুদ্ধ হতে পারে না, কখনো কখনো উনি যদি ভুলও করতেন, কোকিলা মাসিমণির মা যদি ওনাকে মানে ঠিক সংশোধন করাতে চাইতেন তো ধুমধাম ওনাকে নাকি উত্তম মধ্যম প্রহারও সহ্য করতে হতো। একবার কি হয়েছে, আচ্ছা একটা কথা বলে রাখি, এই যে কোকিলা মাসিমণির ঠাকুমা, মানে এর কিন্তু চারটা পিসি, চারটা পিসি এক ছেলে। হ্যাঁ, তো একদিন কি হয়েছে, কোকিলা মাসিমণিকে ওনার ঠাকুমা খুব মানে বেদম মেরেছে। কেন? ওই যে বলে না, যারে দেখতে নারী তার চলন বাঁকা, মানে যাকে আমি পছন্দই করি না সে যদি ভালো কাজ করো তথাপিও একটা রাগ কাজ করে আমার মনে, এবং তার প্রতি আমি মানে ক্রূরতা দেখাই আর কি। তো ওইরকমই কিছুটা হয়েছিল এবং ঠাম্মা খুব ওনাকে মানে কোকিলা মাসিমণিকে মারছেন এবং বলছেন যে লজ্জা করে না মেয়ে হয়ে জন্ম নিলি, হ্যাঁ এসছিস তো বাপের আমাদেরটা খেতে, খেয়ে খেয়ে শেষ করবি, অন্য বাড়িতে গিয়ে থাকবি, হ্যাঁ কাম গতরে খেট, এখানে তো গতরেও পুরোপুরি খাটবি না, এখানে খেয়ে খেয়ে সান্ডা মান্ডা মানে মোটা সোটা হবি, গিয়ে অন্য বাড়িতে খাটবি, তোর এখানে মানে ভস্যে ঘি ঢালা ওইরকম টাইপের। তো কোথাও না কোথাও না ওনার মা খুবই কষ্ট পাচ্ছেন এবং নিজে মার খাওয়া হয়তো সহ্য করে নিয়েছিলেন, কিন্তু ওনার মেয়ের মার খাওয়াটা সহ্য করতে পারেননি। উনি সঙ্গে সঙ্গে ওনার শাশুড়ির প্রতিবাদ করলেন যে মা এটা কি বলছেন, চারোটাই তো আমার সন্তান, আপনি এরকম কেন বলছেন, আর আমার তো দুই মেয়ে, আপনি নিজে দেখুন তো, আপনি তো চার মায়ের মানে চার কন্যা সন্তানের মা, এমন জায়গায় চারটা মেয়ের বিয়ে দিয়েছেন যে প্রতি প্রতি মানে কিছু না কিছু হলে ওদের আর্থিকভাবে সহায়তা করতে হয়, আমার স্বামীরই তো আর্থিক সহায়তা করতে হয়। আজকে আপনার মেয়ে, এই মেয়ে বড় মেয়ে আসলে বলবেন যে দুশো টাকা দিয়ে দিতে, ছোট মেয়ে আসলে বলবেন যে ওর হাত খালি পাঁচশো টাকা দিয়ে দাও। শুধু এটাই নয়, যখন যখন ওরা চিঠি লেখে যে টাকার দরকার হয় তখনই তো আপনি আপনার ছেলের থেকে নিয়ে পাঠান। সে বৃদ্ধা তো প্রচণ্ড রেগে গেছেন, বৃদ্ধা রেগে গেছেন এবং উনি যেই ওনার ছেলে এসেছেন ইনিয়ে বিনিয়ে নানা কথা কিন্তু কোকিলা মাসিমণির মায়ের নামে লাগালেন। তো কোকিলা মাসিমণির মাকে জানো তো সেই ওনার হাজব্যান্ড এমনভাবে মারা মারলেন, এমনভাবে মারা মারলেন, মারতে মারতে না বেচারির কি বলবো অবস্থা শেষ। তো যখন একটু রাগটা ঠান্ডা হলো নিজেই ডক্টরের কাছে নিয়ে যে গেছেন এবং নিয়ে যাওয়ার পর ডক্টরকে বললেন উনি নাকি কলপাড়ে কুয়োতলায় বা কলপাড়ে নাকি পড়ে গিয়ে ভেঙ মানে পড়ে গেছেন। তো উনি হাতটা এমনভাবেই মানে ওনার ফ্র্যাকচার হয়েছে মারার দরুন, কোনো তো পড়ে সরে নি। এরকম অধিকাংশ ক্ষেত্রে জানো তো, হয়তো তোমরাও জানো, এরকম অনেকেই ফ্যামিলিতে হয়তো দেখেছো যে হয়তো ডোমেস্টিক ভায়োলেন্সের জন্যই শারীরিক ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ডক্টরের কাছে এরকম মিথ্যে কথা বানিয়ে বানিয়ে অনেকে বলেছে বা অনেকে বলে। তো যাই হোক, ডক্টরকে তো বললেন, ডক্টর বলছে যে এর তো অবস্থা খুবই খারাপ, এখন তো প্লাস্টার করে দিচ্ছি কিন্তু এটা অপারেশন লাগবে, না হলে কিন্তু প্রচণ্ড খারাপ কন্ডিশন হয়ে যাবে, আরও বেশি খারাপ কন্ডিশন হয়ে যাবে। হ্যাঁ, তো ঠিক আছে, প্লাস্টার ফ্লাস্টার করে নিয়ে এসেছি। ঘরে আসার পর ওনার শাশুড়ি মা কি বললেন বলো তো, কি দরকার, হ্যাঁ ওর পিছনে টাকা ঢেলে পঙ্গু হয়ে পড়ে থাকবে, এটা কি ফেল, ফেলে অন্য একটা বিয়ে করে নিয়ে আয়, ওরকম টাইপের। তো অপারেশন তো হলোই না। ওই তখন থেকে যেহেতু ওনার হাতটা অপারেশন না হলে একদমই ঠিক হতে পারতেন না, উনি নাকি শাড়ির আঁচলে হাতটা বেঁধে বেঁধে রাখতেন। হ্যাঁ, তো এই করে চললো। এবং যেদিন উনি খুব মার খেয়েছিলেন না, যেহেতু ওনার বড় মেয়ের জন্য হয়েছিল, মারের চোটে অনেকবার নাকি মেয়েদেরকে বলতেন তোরা এখান থেকে চলে যা, তোরা এখান থেকে চলে যা, না হলে আমার মতো তোরাও, তোদের লাইফটাও শেষ হয়ে যাবে, কিন্তু কোথায় যাবে ওইটুকুনি বাচ্চারা। যখন ওদের বারো তেরো বছর বয়স কোকিলা মাসিমুনির, তখন নাকি কোকিলা মাসিমুনির এই ঠাম্মি না উঠে পড়ে লেগেছিলেন বিয়ে দেওয়ার জন্য, ওইটুকুনি বাচ্চাকে বিয়ে দেওয়ার জন্য, বুঝেছো? তো যাই হোক, এরকম করে কিন্তু ওই যে পণ লাগে, পণ ছাড়া তো বিয়ে হবে না, পণ দিতে গেলে তো আবার সেই গাতের পয়সা খরচ করতে হবে। ইনফ্যাক্ট জানো তো, প্রচন্ড বাজে একজন মানসিকতার মহিলা ছিলেন। ওনার মানে বড় নাতনিকে বলতেন যে রূপ দেখিয়ে তুই দুই তিনটা প্রেমও করতে পারলি না, হ্যাঁ, নিজের রূপ, নিজের যৌবন, নিজের শরীর দেখিয়ে দুই তিনটা প্রেমও করতে পারলি না, তাহলেই তো আমাদের পয়সা বেঁচে যেত। কেমন মানসিকতা উনি পোষণ করতেন, জাস্ট ভাবো। আচ্ছা, তো এই করতে করতে অ্যাকচুয়ালি কোকিলা মাসিমণির মায়ের বাবার বাড়ির দিকে একটা প্রপোজাল উনি অলরেডি ঠিক করে মানে মনে মনে ভেবে রেখেছিলেন, কিন্তু অ্যাজ ইউজুয়াল ওনার তো কথার কোনো দাম নেই। আর যখন দেখেছেন যে পণ ছাড়া বিয়ে হবে না, তখন উনি জাস্ট এই কথাটা পারলেন যে আমার বাবার বাবার বাড়ির একজন পরিচিত আছেন, ওনার কোনো পণ টন লাগে না, ছেলেটাও খুব ভালো, তো ওই জায়গায় আমার ভাবছি মেয়ের বিয়ে দিয়ে দেবো। এটা তো মানে কি বলবো, মেঘনা চাইতে জল, আর কি লাগে, পণ মানে বিনে পয়সায় বিয়ে হয়ে যাচ্ছে নাতনির, আর কি লাগে। তো ওই জায়গায় বিয়ে দিলেন। বাট একটা জিনিস তিনি আমাকে বললো, জানো তো দিদি, কথিত আছে মায়ের ভাগ্য নাকি মেয়েরা পায়। এই ক্ষেত্রে কিন্তু অনেকটা ঠিক হয়েছিল। মানে এই ক্ষেত্রে জানো তো কোকিলা মাসিমণির লাইফটাও যে খুব সুন্দর, খুব ভালো যে সেটা নয়। একে তো বিয়ের আগে বাবার হাতেও প্রচন্ড মার খেতেন, ঠাকুমার হাতে। ইনফ্যাক্ট জানো তো ওর দাদা তো মারতো মারতো, ছোট যে ভাই সেও অবধি মারতো। খুব কষ্ট হতো যে বাবা দাদা না হয় শাসন করে, ওই ছোট ভাই কেন শাসন মানে এরকম করে মারে আমাকে। ইনফ্যাক্ট ওর বাবা যখন মাকে মারতো না, ওর বড় ভাই নাকি ঝাড়ু জুতো নিয়ে মানে যেত মাকে, ও মানে মাকে মারবে। মানে বলে না যে বাবার চোখে যদি মায়ের সম্মান না থাকে, সন্তানরাও কিন্তু মাকে সম্মান করে না। তো একটা স্ত্রীর সম্মান শ্বশুরবাড়িতে কি হবে বা একটা মায়ের সম্মান শ্বশুরবাড়িতে কি হবে, সেটা ডিপেন্ড করে কিন্তু সেই পুরুষের উপর বা সেই স্ত্রীর স্বামীর উপর। তো এগুলি তো হেনস্থা সহ্য করে আসার পর এখানেও জানো তো খুব যে একটা সুখী হয়েছিলেন উনি তা কিন্তু নয়। ওনার যে শাশুড়ি মা কথায় কথায় মানে ইয়ে করতেন, ওনাকে হেনস্থা করতেন, বাবা মার বাবার বাড়ির খোঁটা দিয়ে হেনস্থা করতেন যে আমরা তো পণ চাইনি, বিনা পয়সায় তো বিয়ে হয়ে গেছে, কই মানে মেয়েকে যে কিছু টুকটাক দিতে হয় সেটুকুনিও কি তোমার মা বাবারা জানেন না, মানে যা তা ভাবে মানে অপমান করতেন। আমি একটা কথা কি জানো তো, আমি এর আগেও আমি বলেছিলাম একটা এপিসোডে যে বাবা মা যেরকমই হোক, সে যদি দুষ্কর্মও করে বাবা মারা, তথাপিও সন্তানের চোখে কিন্তু তারা পূজনীয়। অন্য কেউ যদি বাবা মার অন্য কেউ আলতু ফালতু কথা বলে না, খুব মনে লাগে কিন্তু। যেমন বাংলাদেশে রেমির ঘটনাটাই তোমাদের কাছে বলেছিলাম, কথায় গল্পে শুনিয়েছিলাম রেমির ঘটনাটা। যাই হোক, তো উনি সহ্য করছিলেন। তো একদিন কি হয়েছে, ও ওনার মানে ওর বাবার বাড়ি যাওয়ার খুব ইচ্ছে হচ্ছিল। তো ওনার মানে হাজব্যান্ডকে বলেছে যে আমি না অনেকদিন ধরে মার কাছে যাইনি, মার কাছে যাব। তো বলছে ঠিক আছে একদিনের জন্য চলে যেও, আমি মাকে জিজ্ঞেস করে নিই। তো সকালবেলা যখন মাকে জিজ্ঞেস করেছে, মা মানে শাশুড়ি মা, কোকিলা মাসিমণির শাশুড়ি মা কি বললেন জানো? বললেন যে এখন এই বয়সে কি আমি হাত পা পুড়িয়ে খেতে দেবো নাকি? এমনি তো বিনা পয়সায় বিয়ে মানে বিয়ে দিয়ে দিয়েছে, হ্যাঁ কোনো পণ টন দিতে লাগেনি, এখনো কি হাত পুড়িয়ে আমি রান্না করে দেবো? কোনো দরকার নেই মা বাবার যাওয়ার, মা বাবার কাছে যাওয়ার। যে না মা বাবা কি মেয়েকে কিরকম করে রাখতো, আমাদের আমরা বুঝি কিছু জানি না, না সবসময় লাঠি ঝেঁটা দিয়ে রাখতো, আবার ওই মা বাবার সঙ্গে দেখা করার জন্য দরদ উতলে পড়ছে। তো দাঁতে দাঁত চেপে উনি তো কারণ বলে না বাবার বাড়িও তো জানে ওনার অবস্থা কি, কি করে যাবে, আর শ্বশুর বাড়িতেও তো ওনার অবস্থা বুঝতেই পারছো। তো একদিন কি হয়েছে, কিছুদিন পর হঠাৎ দেখে ওনার মা, ওনার মাকে উনি কেমন করে চিনতেন আমি বলে দিলাম, দূর থেকেই দেখেছিলেন, ওই যে বললাম শাড়ির আঁচল দিয়ে, উনি নাকি আজীবন জানো তো শাড়ির আঁচল দিয়ে একটা হাত বেঁধে রাখতে বাধ্য হয়েছিলেন। তো উনি এসছেন, ওনার বাবাও এসছেন। বাবা আসার পর তখন তো ফোন আ ফোন ছিল না, মাঝে মধ্যে টেলিগ্রাম বা ওই পোস্ট কার্ড যে ওগুলি যেত। তো ওরা উইদাউট ইনফরমেশনই এসেছিলো, উইদাউট এনি মানে ইনফর্ম করেই এসেছিলো। তো আসার পর দেখি ওদের হাতে প্রচণ্ড প্যাকেট। তখন সবার শাশুড়িকে দিয়েছে, ওর হাজব্যান্ডকে দিয়েছে। শাশুড়ি তো জিনিসপত্র পেয়ে খুব খুশি এবং পুরো নাইনটি ডিগ্রি, নাইনটি না ওয়ান এইট্টি, হান্ড্রেড, একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে মানে কি বলবে ওই ওনার বিআইনের কি করবে না করবে। তো না কোকিলা মাসি উনি খানিকটা অবাক হয়ে গেছে, উনি আরে ঠাকুমা, তুমি ঠাকুমা তোমাকে এইসব জিনিস আনতে দিল আমার শাশুড়ির জন্য, আমার বরের জন্য, আমার শ্বশুর বাড়ির জন্য? তো বলছেন মা রে কেন আনতে দেবে না, এটা তো আমার রোজগারের পয়সা। বলছেন মানে? বলছে উনি সামথিং বিড়ি বাঁধার একটা মানে কাজে লেগেছিল এবং আস্তে আস্তে ওনার যে পার্শ্ববর্তী মহিলাদেরকেও এই কাজে নিযুক্ত করেছে, ওনার ঘরেই বাঁধা হয় এবং ওনার থেকে ওটার থেকে একটা ভালো ইনকাম ওনার হয়। যেহেতু রোজগেরে বউ, শাশুড়িও কিন্তু চুপ হয়ে গেছে, শাশুড়িও নাকি এখন কোনো কথায় রা করে না, বৌমা যেমন বলে তেমনই শোনে। আর বলছে বড় দাদার কথা, বলে বড় দাদার কথা জিজ্ঞেস করেছে, বলছে জানি না তোর বড় দাদা কি, জানি না এইসব কথা। তো ওর বাবাও দেখি মুখ চুন করে রাখা। তখন মানে বাবাকে জিজ্ঞেস করছে দাদার খবর কি, তো বাবা বললেন যে দাদা তো অন্য একটা মেয়েকে পছন্দ করে বাড়ি ছেড়ে অনেক দূরে চলে গেছে, আমাদের সঙ্গে কোনো রিলেশন রাখেনি। ততদিনে ছোট বোনেরও বিয়ে হয়ে গেছে। কিন্তু ছোট বোনের বিয়ে হয়ে যাওয়ার পর উনি ওনার বাবা মা, যেহেতু উনিও মানে কোকিলা মাসিমণির সঙ্গে সঙ্গে তো ছোট বোনও নানা রকম যন্ত্রণা স্বীকার করেছিল না, ও নিজে ইচ্ছে করেই কারোর সঙ্গে যোগাযোগ করেনি। কিন্তু আরেকটা কথা যেটা করলেন, আরেকটা কোকিলা মাসিমণির সঙ্গেও কিন্তু উনি যোগাযোগ রাখলেন না।
ছোট ভাইয়ের কথা জিজ্ঞেস করলো, ছোট ভাই নাকি ওই তোমার কার্পেন্টারির কাজ একটা বিজনেস খুলেছে এবং সেও নাকি বাড়ি ছেড়ে চলে গেছে। ঠাকুমার দিকে ফিরেও তাকায়নি। যে ঠাকুমা ভেবেছিল দুই নাতি তো ওনাকে মাথায় করে রাখবে, পুছেও দেখে না। তো কোকিলা মাসিমণি নাকি মানে মনে মনে খুশি হয়েছিলেন ব্যাপারটাতে যে ঠিকই হয়েছে, আরো আমাদেরকে এরকম করো, কত কথাই না শুনিয়েছ। তারপর না তখন কোকিলা মাসিমণি আরেকটা কথা ওনার মাকে বলেছিলেন যে তুমি মা ভাবছো ঠাম্মি তোমাকে আদর করছে, ওই যে তুমি যে ইনকাম করছো ওটার জন্যই তোমার আদর, যেই ইনকাম বন্ধ করে রাখবে, বন্ধ করে দেবে, দেখবে আবার তুমি সেই লাথি ঝাঁটা খাচ্ছ। তখন বলছে না রে মা, আমি এখন আর ইনকাম বন্ধ করবো না, যতদিন জীবিত আছি নিজের রোজগারটা নিজে করবো। অ্যান্ড আমি তোর বাবাকে বলেছি আমি কলকাতায় যাব, কলকাতায় গিয়ে ভালো ডক্টর দেখাবো, অপারেশনও করবো আমার হাতটা, সো that ঠিক হয়ে যায়। তো ঠিক আছে, এরকম করে মানে ওনার কথাবার্তা হলো। তারপর আস্তে আস্তে যেটা উনি শুনতে পারলেন, ওনার ঠাম্মি নাকি বেড রিডেন হয়ে গেছিলেন এবং ওনার মারও অবস্থা খুব খুব একটা ভালো ছিল না। হুম, তো উনি যতটুকু পারতেন করতেন। তো এরকমভাবে ওনারও কি হয়েছে বলতো, জুড়বা মানে টুইন্স মেয়ে হয়েছে, মানে জুড়বা মেয়ে হয়েছে। তো এইখানেও ওই ছেলে মেয়ের কনসেপ্টটা কিন্তু ওনার শাশুড়ির মধ্যেও ছিল এবং যেহেতু দুটো মেয়ে, দুটোই মেয়ে হয়ে গেছে, জুড়ুয়া তাও টুইন্স, ওনাকে ওনাকে উল্টাপুল্টা কথা বলতে ছাড়তেন না। হুম, হয়েছে হয়েছে দুটো মেয়ে হয়েছে, এটাকে খাওয়াও পড়াও নানা রকম ভাবে ওনাকে হেনস্থা করতেন। আফটার that কি হলো জানো, এরকম করতে করতে তো মেয়ে দুটোকে বড় বড় করছিলেন উনি। তো এক মেয়ে নাকি নার্সিং পড়ছি পড়ে কমপ্লিট করে বেশ ভালো এখন চাকরি করছে, আর আরেক মেয়ে হলো তুমি ডান্স টিচার, ওর ওর নিজের ডান্স স্কুলও আছে, প্লাস একটা স্কুলে কিন্তু অ্যাজ এ ডান্স টিচার ও কাজও করছে। কিন্তু যখন ওরা জাস্ট দিয়েছে, ওনার যে হাজব্যান্ড, ওনার হাজব্যান্ড অনেকটাই ওনাকে সাপোর্ট কিন্তু করতেন। তো ওনার হাজব্যান্ড মানে তখন একদিন কি হয়েছে, ঘুমের মধ্যেই ওনার শেষ নিঃশ্বাস উনি ত্যাগ করেন, মানে হয় না ঘুমিয়ে ঘুমিয়ে যে স্ট্রোক হয়ে যায় ওইরকম। তো যখন সকালবেলা উনি আবিষ্কার করলেন, ওনার মাথায় তো বাজ ভেঙে পড়লো। এদিকে তখন দুই মেয়ে জাস্ট ইনকাম করতে লেগেছে, জাস্ট শুরু হয়েছে। তো বুঝতে পারছো চোখে মুখে অন্ধকার, কারণ বাবার বাড়িরও সাপোর্ট নেই, কেউ সাপোর্ট করার নেই। তো অথই জলে পড়লেন। আস্তে আস্তে উনি চেষ্টা করলেন সামলানো, হ্যাঁ মেয়েরা যতটুকু পারে ঘর চালানোর চেষ্টা করছেন। তো আস্তে আস্তে মেয়েদেরও বয়স হয়েছে বিয়ের, তো এখন তো মেয়েদের বিয়ে দিতে হবে। এখন মেয়েরা ইনকাম করলেও সবসময় মানে ওনার এক মানে কোকিলা মাসিমণির মতে যে মেয়েদের ইনকামে কেন ইয়ে করবো, আমারও তো কিছু দিতে লাগে মেয়ের বিয়েতে। তো উনি কি করলেন যে ঠিক আছে আমার বাবার বাড়ি ছোট ভাইয়ের কাছে সাহায্য চাবো, ও তো চাইবো, কারণ ওর নাকি বিজনেসটা বেশ রমরম ভাবে রমরমা ভাবে চলছে। তো ছোট ভাইয়ের এখানে যখন সাহায্য চাইতে গেলেন, ভাইয়ের বউ মানে ঝাড়ু নিয়ে ঝগড়া করতে এসছে অ্যান্ড নানা রকম উল্টাপুল্টা কথা বলে বের করে দিয়েছে। তো ভদ্রমহিলা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে, বলছে আমার ছোট ভাইটা ভেবেছিলাম একটু অন্যরকম হবে, তথাপিও মানে ভেবেছিলাম কিছু তো টাকা দিয়ে হয়তো সাহায্য করবো, এরা এরকম ভাবে ইয়ে করলো। তো কাঁদতে কাঁদতে ছোট বোনের কথা মনে পড়লো, ছোট বোনের কাছে গেছে। ছোট বোনের কাছে যাওয়ার পর ছোট বোনের যে হাজব্যান্ড, উনিও নাকি ওনার জ্যেষ্ঠ শালীকে যা তা ভাবে অপমান করেছে যে আগে তো কোনোদিনও শুনিনি আপনার কথা, এখন পয়সা লাগে বলে চলে এসছেন, এরকমভাবে যাতাভাবে অপমান করেছে। তো ওখান থেকেও ইয়ে হওয়ার পর হওয়ার পর উনি নাকি রাস্তায় বসে বসে প্রচুর কাঁদছিলেন। তখন একজন এনজিওর মহিলা ওনাকে দেখছেন, দেখে জিজ্ঞেস করছেন কেন কাঁদছো? তো সব কথা খুলে বললে বললেন। তো বলছে ঠিক আছে, আমাদের এনজিও থেকে আমরা তোমার মেয়ের বিয়েতে হেল্প করবো এবং তুমি নিজেও স্বাবলম্বী হতে পারো পারো আর কি, তুমি যদি চাও। তো বলছে কি করে? বলছে তুমি কোনো হাতের কাজ জানো? তো উনি নাকি অনেক কিছু জানতেন, তো বললেন আমি এই এই জানি। তো বললে বাহ খুব ভালো, আমরা তো এক্সিবিশন করি। তারপর উনি ওনাদের এনজিওর অফিসে ওনাকে ডাকলেন, দেখলেন বেশ বড় অফিস অফিস অ্যান্ড অফিসে না ওনারা খুব ইনফ্যাক্ট রাজ্যস্তরীয়, ইনফ্যাক্ট ন্যাশনাল লেভেলেও অনেক অ্যাওয়ার্ড ওই এনজিওটা কিন্তু পেয়েছে। হুম, তো বলছে ওনারা এরকমভাবেই কাজ করেন এবং ওদেরকে নাকি, তিন্নি তো ব্যাংকিং সেক্টরে আছে, তিন্নির ব্যাংকও কিন্তু ওদেরকে লোন দিয়েছে, যেটা উইদিন টু থ্রি ইয়ার্সের মধ্যে ওরা চুকিয়েও দিয়েছে। হ্যাঁ, তো এতটাই ভালো ওদের। তো আস্তে আস্তে উনি ওটার মধ্যে জয়েন করলেন, জয়েন করার পর আস্তে আস্তে কিন্তু সিনটা চেঞ্জ হতে লাগলো, জানো। মানে উনি যখন স্বাবলম্বী হলেন, ওনার দিন ফিরতে লাগলো, দুই মেয়েকেও ওরকম ভালো জায়গায় বিয়ে দিলেন, দুই মেয়েও এস্টাবলিশ। এখন নাকি উনি পুরোপুরি সেই এনজিও সেই কাজের সঙ্গেই যুক্ত এবং না এখন নাকি উনি বেশ মেইন একটা তোমার ডেজিগনেশন হোল্ড করে সেই এনজিওতে। তো এরকমভাবে কিন্তু ওনার লাইফটা উনি চেঞ্জ করে নিয়েছিলেন, যেটা আমি শুরুয়াতেই বলেছিলাম যে মেয়েরা চাইলে কিন্তু অনেক কিছুই পারে এবং মেয়েরা হয়তো এখানে ভুল বুঝবেন না, যেহেতু এই জিনিসগুলি মানে আজকের যে ঘটনাটা প্রত্যেকটা সময় দেখা গেছে যে মেয়েরাই মেয়েদের জন্যই ভুক্তভোগী। তো আমার মনে হয় সে যে কারণেই হোক মেয়েদের স্বাবলম্বী হওয়াটা কিন্তু একান্তই প্রয়োজন, সে যে কোনো বয়সে হোক। এতদিনই করতে পারেননি, এখন যদি আপনার মনে হয় আপনার স্বাবলম্বী হওয়া স্বাবলম্বী হতে হবে। এবং আপনার দেখুন প্রত্যেকটা মানুষের কাছে আমি সবসময় বলি, মানুষকে কিন্তু ভগবান কিছু না কিছু ট্যালেন্ট দিয়ে পাঠিয়েছেন, সেই ট্যালেন্টটাকে আগে জানুন, ওটাকে নিয়ে আজকাল তো সোশ্যাল মিডিয়া বলুন নানা রকম কত রকম ফ্যাসিলিটি চলে এসছে, যেটা হয়তো আজ থেকে দশ পনেরো বছর আগেও ছিল না। তো ওইগুলিকে কাজে লাগিয়ে আপনারাও পারবেন, কারণ আমি তো বলি ভগবান সবাইকে কিছু না কিছু গুণ দিয়ে পাঠিয়েছে, একটা গুণ তো আপনার মধ্যেও লুকিয়ে আছে। তো নিজের গুণটাকে জাগরিত করুন, সবা সবার সম্মুখে নিয়ে আসুন। তো কেমন লাগলো তিন্নির পাঠানো এমন একটি ঘটনা? তো যারা ভাবছেন যে এরকম ঘটনা পাঠাতে চাইছেন কি করে পাঠাবেন, পাঠিয়ে দিতে পারেন আমাদের WhatsApp number eight zero double one double zero six seven four zero অথবা আমাদের মেইল আইডি এক হাজার এক গল্প at the rate Gmail dot com, আপনাদের ঘটনা পাঠিয়ে দিতে পারেন। অ্যান্ড ওই মেইন চ্যানেলটাকেও দেখতে ভুলবেন না, যদি ওখানে ভৌতিক ঘটনা শোনাই আমি। হ্যাঁ, আর এমনি ঘটনা যেমন আজকে থার্সডে চলে এসেছে বিকেল ছটায় আপনাদের ঘটনা, আর আমার কালেক্ট করা কিছু ভৌতিক বা রিকার্নেশন বা এমন কিছু viral ঘটনা তো যে কোনো দিন একটা দিন আমি দিয়ে দিই। তো চোখ রাখুন জীবনের এক হাজার এক গল্পের পর্দায়। তো বন্ধুগণ, আজকের এপিসোডটা আমি এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।